কষ্ট যত আমায় দিও, কষ্ট যত আমায় দিও, সুখে রাখো তারে। দোয়া করি তোমারে, দোয়া করি তোমারে, দোয়া করি তোমারে, দোয়া করি তোমারে। কষ্ট যত আমায় দিও, কষ্ট যত আমায় দিও, সুখে রাখো তারে। দোয়া করি তোমারে, দোয়া করি তোমারে, দোয়া করি তোমারে, দোয়া করি তোমারে। কত সুখে ছিলাম আমরা দুইজনে মিলিয়া, অবশেষে চইলা গেলে আমারে সারিয়া। কত সুখে ছিলাম আমরা দুইজনে মিলিয়া, অবশেষে চইলা গেলে আমারে সারিয়া। তুই আমার জীবন মরণ, তুই আমার জীবন মরণ, তুই সাধনা রে। দোয়া করি তোমারে, দোয়া করি তোমারে, দোয়া করি তোমারে, দোয়া করি তোমারে। তুমি ছাড়া এই দুনিয়ায় নাই গো আপনজন, তোমার লাগি কান্দে আমার ওই নাই বুঝমন। তুমি ছাড়া এই দুনিয়ায় নাই গো আপনজন, তোমার লাগি কান্দে আমার ওই নাই বুঝমন। Ali Nuaz কান্দে বসে, Ali Nuaz কান্দে বসে সারা জনম ভরে। দোয়া করি তোমারে, দোয়া করি তোমারে, দোয়া করি তোমারে, দোয়া করি তোমারে। কষ্ট যত আমায় দিও, কষ্ট যত আমায় দিও, সুখে রাখো তারে। দোয়া করি তোমারে, দোয়া করি তোমারে, দোয়া করি তোমারে, দোয়া করি তোমারে।